এ মুহাব্বতে বলেন আল্লাহ কয়জন? আর জোরে বলেন আল্লাহ কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহর কোনো শরীক নাই, আমার আল্লাহর কোনো ছেলে নাই, আল্লাহর কোনো মেয়ে নাই, আমার আল্লাহ এক। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। রাত্র হলে আকাশ কালো, দিন হলে সাদা, ক্ষমতা কার? মোহাব্বতে বলেন কার? রাত্র হলে আকাশ দেখো কালো হয়ে যায়, দিন হলে কোথা থেকে আলো ফিরে পায়? রাতের আকাশ তারকা দিয়ে কে করিল সাজ, দিনের আকাশ মেঘ দিয়ে কে বানাইল রাজ? সকাল হলে বিলের মাঝে শাপলা যেমন ফোটে, সন্ধ্যা হলে কার ইশারায় তাহাই আবার গোটে। ধানের শীষে প্রথমে দেখো দুধ পাওয়া যায়, কয়েকদিন পর কোথা থেকে চাউল এসে যায়। কাঁদতে থাকা শিশুটি যখন মায়ের কুলে যায়, কোন মায়াতে কার ইশারায় কান্না থেমে যায়। ভিজা কাপড় রোদে দিলে তা শুকিয়ে যায়, কিন্তু তাহার পানিটুকু কোথায় উড়ে যায়। চাঁদ দেখো ছোট থেকে বড় হয়ে যায়, কার ইশারায় জমিনের মধ্যে সে আলো ছড়ায়। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। সমস্ত ক্ষমতার মালিককে মোহাব্বতে বলেন কে? আল্লাহ বলেন পয়গম্বর দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি তারা আল্লাহর ভালোবাসা পাইতে চায়, তারা যেন আপনি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে। আপনি দুনিয়ার মধ্যে আপনার উম্মতদেরকে যেইভাবে চলতে বলেছেন, আপনার উম্মতেরা যেন সেইভাবে চলে। আপনার ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, পারিবারিক জীবন যেইভাবে চালাইছে, আপনার উম্মতেরা যেন সেইভাবে চালায়, তাহলে আপনার উম্মতেরা দুনিয়ার ময়দানেও কামিয়াব হবে, পরকালেও জান্নাতের মালিক হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। এ বাবা, বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন, দুনিয়ার মধ্যে চিরজীবন থাকা যাবে না। আজ হোক কাল হোক একদিন পরপারে পাড়ি জমাইতেই হবে। কথা কয় না ঠিক না বাড়ি জোরে বলেন। এ বাবা, আপনাদের কি কষ্ট হয়? দেখতেছি কষ্ট হইতেছে মনে হয় যেন। যদি আপনারা কিছু মনে না করেন, বিভিন্ন জায়গায় ফাঁকা ফাঁকা দেখা যায়, আর ফাঁকা জায়গায় মিস্টার হেতে এসে বসে থাকে, বুঝছেন? এই জন্য একটু যদি কষ্ট না হয় একটু জিকিরের সাথে দয়া করে মসজিদটা একটু সামনে আগায় যাই। লা ইলাহা, ওই যে বাবা দূরে যারা বসে আছেন, বেশি শীত না, একটু দয়া করে খালি জায়গাটা একটু পূরণ করে বসি। লা ইলাহা, একটু সামনে আগায় বসি, তাহলে শয়তান আর ডিস্টার্ব করতে পারবো না। এই খালি খোঁজাইতেছে লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বাবা জিকিরের সাথে একটু সামনে আগায় যান, একটু দয়া করে সামনে আগায় যাই। লা ইলাহা, পিছনে যারা আছেন বাবা একটু দয়া করে সামনে আগায় যাই। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ভাই একটু আপনাদেরকে অনুরোধ করে বললাম, একটু দয়া করে সামনে আগায় যাই। ওই যে পিছনে যে ভাইরা আছেন একটু দয়া করে সামনে আগায় গেলে ভালো হয়। লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমা পড়বে যারা, কাজে লাগবে মরণ বেলা, ঠিকই না? এই কালেমা পড়বে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালেমা রোশনীতে, এই কালেমা রোশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ বাবা, পয়গম্বরকে মহব্বত করলে, নবীর অনুসরণ করলে লাভ না লস? কথা কয় না, লাভ না লস? বোঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন। আমার পয়গম্বরের স্ত্রী হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন মায়ের নবীরে প্রশ্ন করে বলেন, পয়গম্বর, মিশরের মেয়েরা ইউসুফ নবীকে দেখে হাত কেটে ফেলেছিল, ও পয়গম্বর, আপনার সাহাবা একরাম আপনার জন্য কি করেছে? আল্লাহর পয়গম্বর ডেকে বলে, ও আয়েশা, ভালো করে শুনে নাও, আমার সাহাবা একরাম আমার জন্য কি করেছে? আমার সাহাবা একরাম আমার জন্য যুদ্ধের ময়দানে নিজের গর্দান পর্যন্ত দিয়ে দিছে। কথা বল ঠিক না বাটি জোরে কর। এটা ইন্ডিয়ার মুসলমান, বোঝাবার জন্য ভালোই ভালো করে শুনে নেন। সাহাবা একরাম পয়গম্বরকে এমন মহাব্বত করতেন, নিজের জীবনটা দিয়ে হইল নবীরে মহাব্বত করতেন। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কে যখন শুলিতে চড়ায় দেওয়া হয়, ওই সময় একজন কাফের খুবাইবকে গিয়ে বলে, ও খুবাইব, তুমি যদি মনে করো তোমাকে তোমার এখানে তোমার পরিবর্তে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে হত্যা করে দেওয়া হবে আর তোমাকে ছেড়ে দেওয়া হবে, তুমি কি এটা মানবা? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা কাফেরদেরকে ডেকে বলল, ও কাফেরের দল, ভালো করে শুনে নাও, আমি খোবায়েব দুনিয়ার মধ্যে বেঁচে থাকবো আর আমার পয়গম্বরের গায়ে একটা কাঁটা ঢুকবে, আমি খোবায়েব সহ্য করতে পারবো না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এ বাবা, সাহাবা একরাম এমনি এমনি হন নাই। আজকে আমরা একটা রাত্র দিতে পারি না আল্লাহর জন্য, পয়গম্বরের জন্য রে মুহাব্বতের উম্মত। ভালো করে বুঝাই, সাহাবা একরাম নিজের জীবনটা পর্যন্ত দিয়া দিছেন, সাহাবা একরাম রক্ত দিছেন, আর আমরা একটু রক্ত দিতে পারি না, সময়ও দিতে পারি না রে বাবা। এ বাবা, আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীরে কেমন মুহাব্বত করতেন, পয়গম্বরকে কেমন মুহাব্বত করতেন, কেমন ভালোবাসতেন। আল্লাহ বলেন, ও পয়গম্বর, দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, তারা যদি আল্লাহর ভালোবাসা চাই পাইতে চায়, কার ভালোবাসা? এ মুহাব্বতে বলেন কার? আর জোরে আওয়াজ করে বলেন কার? আল্লাহর ভালোবাসা যদি পাইতে চায়, আমার আল্লাহ আসমান বানাইলেন, জমিন বানাইলেন, পাহাড় বানাইলেন, সাগর বানাইলেন, গাছ বানাইলেন, মাছ বানাইলেন, এই পৃথিবীটার এত সুন্দর করে কে সাজাইছেন? মহাব্বতে কোন কে সাজাইছেন? নিশিদিনে যার গুণগান গায় পৃথিবীর সব, যার হুকুমে চলে সবই তিনি মোদের রব। আমাদের রব কে? আর জোরে বলেন কে? নিশিদিনে যার গুণগান গায় পৃথিবীর সব, যার হুকুমে চলে সবই তিনি মোদের রব। দিন শেষে যে রাতে করে দেয় রাতের পরে দিন, তিনি মোদের পালনকারী রব্বুল আলামিন। আল্লাহু আকবার। ছোট্ট একটি দানা থেকে দেখো বিশাল গাছ, বিন্দু সমেত ডিম্ব থেকে হাসে বিশাল মাছ। ক্ষমতা কার? ছোট্ট একটি দানা থেকে দেখো বিশাল গাছ, বিন্দু সমেত ডিম্ব থেকে হাসে বিশাল মাছ। কার হুকুমে বর্ষে বাড়ি গোটা বিশ্বময়, যেই বাড়িতে মৃত জমিন সজীব হয়ে যায়। এক এক ফুলে এক এক ঘ্রাণ, ফলে ভিন্ন স্বাদ, এক এক মাসে এক এক মজা দিলেন আল্লাহ পাক। ক্ষমতা কার? আধার রাতে দূর আকাশে কে দিল গো চাঁদ, তারা দিয়ে কে সাজালো নীল আকাশের ছাদ। নিজের দিকে দেখো তুমি ভাবো কল্পলোক, চতুর্দিকে শক্ত হাড্ডি মাঝে নরম চোখ। একটা মাত্র জিহ্বা তাতে কত রকম স্বাদ, টক ঝাল আর মিষ্টি তিতা কিছুই নাই যে বাদ। কথা ঠিক না বেঠিক করে কর?
আর শুনবেন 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 শুনবো কারা কারা? আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আর আস্তে করে বলেন আমিন। আমার একজন কয়, হুজুর আপনি এগুলো কেমনে কি করেন, কেমনে লেখেন? আমি কি আমি এমনি এমনি লেখি? আল্লাহ চাইলে সবই সম্ভব। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। ওহে মুমিন, ভেবে দেখো সৃষ্টি তুমি কার, এই জমিনে কতটুকু হুকুম মানো তার। যিনি দিলেন রাতের তোমায় ঘুমাও তুমি রোজ, দিন দিয়েছেন যেন তুমি রিজিক করো খোঁজ। হাত দিয়েছেন ধরতে তিনি, পা দিয়েছেন চলো, চোখ দিয়েছেন দেখতে সবই, মুখ দিয়েছেন বলো, ঠিক না? আকল বিবেকে বুদ্ধি দিলেন বুঝতে ভালো মন্দ, নাক দিয়েছেন তিনি তোমায় শুকতে ঘ্রাণ গন্ধ। যিনি দিলেন এত কিছু তিনি তোমার রব, জীবন কর্ম পালন করো তার হুকুমই সব। ক্ষমতা কার? দুধ কেন এত সাদা, কালো কেন বক, মধু কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক, ঠিক না? ক্ষমতা কার? এ বাবা, বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন। এই কবিতা কওয়া আমার উদ্দেশ্য নয়। যারা চইলা গেছে কালকে রাতের বেলা ওদেরকে সকালবেলা মেসেজ দিবেন যে তোরা অনেক বড় কিছু মিস করছ। কথা ঠিক না ঠিক এরকম? এ বাবা, বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন। সাহাবা একরাম আমার পয়গম্বরকে কেমন মোহাব্বত করতেন, সাহাবা একরাম আমার নবীরে কেমন ভালোবাসতেন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার সময় পয়গম্বরের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, পয়গম্বরের সাহাবী আবু বকর, নবীর সাহাবী হযরত উমর, পয়গম্বরের সাহাবী হযরত আলী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবাই পয়গম্বরের কাছে কাছে থাকে, কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী থেকে একটু দূরে দূরে থাকে। আল্লাহর পয়গম্বর ডেকে বলে, বেলাল তুমি আমার থেকে দূরে দূরে থাকো কেন? আবু বকর আমার কাছে, আলী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছে, কিন্তু বেলাল তুমি আমার থেকে একটু দূরে দূরে থাকো কেন? আল্লাহর পয়গম্বর ডেকে বলে, পয়গম্বর ভালো করে শুনে নেন, ও পয়গম্বর, আবু বকর আপনার বিদায়ের বিরহ সহ্য করতে পারে, ওমর আপনার বিদায়ের বিরহ সহ্য করতে পারে, আলী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাকে বিদায় দিতে পারে। ও পয়গম্বর, আমি আপনার বিদায়ের বিরহ যাতনা সহ্য করতে পারি না, আমি আপনার বিদায় দিতে পারি না রে নবী।
এই জন্য আপনার থেকে একটু দূরে দূরে থাকি। আল্লাহর পয়গম্বর ডেকে বলে, বেলাল, তুমি আমার কাছে কিছু চাও, তুমি আমার কাছে কিছু চাও। পয়গম্বর এর সাহাবী বেলাল ডেকে বলে, পয়গম্বর, আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাই, কিয়ামতের ময়দান আপনার আমি কোথায় পাবো? জান্নাতের গেটের কাছে পাবো না মিজানের?